আজকে আমি মাছের পোলাও বানাবো, তার জন্য চার পিস কালবাউস মাছ নিয়েছি, এক পোয়া চাউল নিয়েছি, এচএমটি চাউল, আর নিয়েছি পেঁয়াজ কুচি, আদা, রসুন, টমেটো কুচি, আর চারটে শুকনো লঙ্কা নিয়েছি, লং, এলাইচি, দালচিনি, জিরা নিয়েছি। এগুলো মশলা পিষে নিয়েছি। কড়াইটা বসানো হয়েছে, কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো। সাদা তেল দিলাম। এবার খাড়া মশলাটা দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার আধা চামচ হলুদ দিয়ে দেবো, আর এতে মশলা দিয়ে দেবো। মশলাটা আধা ভাজা হয়ে গেছে, এবার লবণ দেব। এক চামচ লবণ দিয়ে দিলাম। আর মাছগুলো দিয়ে ঢেকে দেবো। এবার মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। মাছটা মশলার সঙ্গে কষানো হয়ে গেছে, এবার মাছগুলো তুলে নেব। একটু মশলা শুদ্ধ তুলে নেব। মশলা হয়ে গেছে, এখন এই মশলার মধ্যে এই চালগুলো ভেজে নেব। চালগুলো ধুয়ে রেখেছিলাম এক ঘন্টা আগে। মশলার সঙ্গে ভালো করে ভেজে নেব। আর আমি কড়াইতেই বানাবো মাছের পোলাওটা। চালটা ভালো করে ভেজে নিয়েছি। এখন যতগুলো চাল দিয়েছি তার থেকে ডবল জল দেবো। এবার ঢেকে দেবো। পোলাওটা হয়ে গেছে প্রায়, হালকা হালকা জল আছে। এবার মাছগুলো দিয়ে দেবো। আবার একটু ঢেকে দেবো। মাছের পোলাওটা বানানো হয়ে গেছে, এবার নামিয়ে নেব। মাছের পোলাও বানানো হয়ে গেছে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।